গল্প বলি শোনোতে আজকের গল্প সাত ভাই চম্পা। রূপকথার গল্পের জগতে যার আসন সর্বোচ্চে, সেই শ্রী দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের অনন্য সাধারণ সৃষ্টি thakurmar jhuli থেকে গল্পটি নেওয়া হয়েছে। এক রাজার সাত রানী। দেমাকে বড় রানীদের মাটিতে পা পড়ে না। ছোট রানী খুব শান্ত, এজন্য রাজা ছোট রানীকে সকলের চেয়ে বেশি ভালোবাসতেন। কিন্তু অনেক দিন পর্যন্ত রাজার ছেলে মেয়ে হয় না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে দুঃখে থাকেন। এইভাবেই দিন যায়। কত দিন পরে ছোট রানীর ছেলে হবে, রাজার মনে আনন্দ আর ধরে না। পাইক পেয়াদা ডেকে রাজা রাজ্যে ঘোষণা করে দিলেন, রাজা রাজভাণ্ডার খুলে দিয়েছেন। মিঠাই, মন্ডা, মণি, মানিক যে যত পারো এসে নিয়ে যাও। বড় রানীরা হিংসায় জ্বলে মরতে লাগল। রাজা নিজের কোমরে আর ছোট রানীর কোমরে একটি সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে এই শিকলে নাড়া দিও, আমি এসে ছেলে দেখে যাব। বলে রাজা রাজদরবারে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? বড় রানীরা বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে তা অন্য লোক দেব কেন, আমরাই যাব। বড় রানীরা আতুর ঘরে গিয়েই শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাক ঢোলের বাদ্য দিয়ে মণিমানিক হাতে ঠাকুর পুরুত সাথে রাজা এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন। রাজা সভায় বসতে না বসতেই আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন এবারও কিছুই না। মনের কষ্টে রাজা রাগ করে বললেন, ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব। বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর সাতটা ছেলে আর একটা মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলি যে চাঁদের পুতুল, ফুলের কলি, আঁকুপাকু করে হাত নাড়ে পা নাড়ে, আতুর ঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, দিদি কি ছেলে হলো একবার দেখালে না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে অঙ্গভঙ্গি করে হাত নেড়ে নথ নাড়িয়ে বলল, ছেলে না হাতি হয়েছে, ও আবার ছেলে হবে? কটা ইঁদুর আর কটা কাঁকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে গেলেন। নিষ্ঠুর বড় রানীরা আর শিকলে নাড়া দিল না। চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলোকে তার মধ্যে পুড়ে বাঁশ কাদায় পুঁতে ফেলল। এসে তারপর শিকল ধরে টান দিল। রাজা আবার ঢাকঢোলের বাদ্য দিয়ে মণিমানিক হাতে ঠাকুর পুরুত সাথে এলেন। বড় রানীরা হাত মুছিয়ে মুখ মুছিয়ে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা আর ইঁদুরের ছানা এনে দেখালো। দেখে রাজা আগুন হয়ে ছোট রানীকে রাজপুরীর থেকে বার করে দিল।
বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না, সুখের কাটা দূর হল। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়া কোন্দল সৃষ্টি করে ছয় রানীতে মনের সুখে ঘরকন্না করতে লাগলেন। পোড়া কপালি ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘুটে কুড়ুনি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমনি করে দিন যায়। রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যে সুখ নেই, রাজপুরী খাঁ খাঁ করে। রাজার বাগানে ফুল ফোটে না, রাজার পূজা হয় না। একদিন মালি এসে বলল, মহারাজ, নিত্য পূজার ফুল পাই না যে, কিন্তু আজ যে পাশ গাদার উপরে সাতটা চাপা একটা পারুল গাছে টুলটুলে সাতটা চাপা আর একটা পারুল ফুল ফুটে রয়েছে। রাজা বললেন, তবে সেই ফুল আনো, পূজা করব। মালি ফুল আনতে গেল। মালিকে দেখে পারুল গাছের পারুল ফুল চাপা ফুলদেরকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। অমনি সাত চাপা নড়ে উঠে সাড়া দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজার মালি এসেছে, পূজার ফুল দিবে কি না দিবে? সাত চাপা তুরতুর করে উপরে উঠে গিয়ে ঘাড় নেড়ে বলতে লাগলো, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজা তবে দিব ফুল। দেখে শুনে মালি অবাক হয়ে গেল। ফুলের সাজি ফেলে দৌড়িয়ে গিয়ে রাজার কাছে খবর দিল। আশ্চর্য হয়ে রাজা রাজসভার সকলে সেখানে এলেন। রাজা এসে ফুল তুলতে গেলেন, অমনি পারুল ফুল চাপা ফুলদেরকে ডেকে বলল, সাত ভাই চম্পা জাগরে। চাপারা উত্তর দিল, কেন বোন পারুল ডাকরে? পারুল বলল, রাজা আপনি এসেছেন, ফুল দিবে কি না দিবে? চাপারা বলল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার বড় রানী তবে দিব ফুল। বলে চাপা ফুলেরা আরও উঁচুতে উঠল। রাজা বড় রানীকে ডাকালেন। বড় রানী মল বাজাতে বাজাতে এসে ফুল তুলতে গেল। চাপা ফুলেরা বলল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার মেজ রানী তবে দেব ফুল। তারপর মেজ রানী এলেন, সেজ রানী এলেন, নরানী এলেন, কনে রানী এলেন, কেউই ফুল পেলেন না। ফুলেরা গিয়ে আকাশে তারার মতো ফুটে রইল। রাজা গালে হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। শেষে দুয়ো রানী এলেন। তখন ফুলেরা বলল, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী তবে দিব ফুল। তখন খোঁজ খোঁজ পড়ে গেল। রাজা চৌদলা পাঠিয়ে দিলেন। পাইক বেয়ারারা চৌদলা নিয়ে মাঠে গিয়ে ঘুটে কুড়ুনি দাসী ছোট রানীকে নিয়ে এলো। ছোট রানীর হাতে পায়ে তখন গোবর।
পরনে ছেঁড়া কাপড়, তাই নিয়েই তিনি ফুল তুলতে গেলেন। অমনি সুরসুর করে চাপাড়া আকাশ থেকে নেমে এলো। পারুল ফুলটি গিয়ে তাদের সঙ্গে মিশল। ফুলের মধ্য থেকে সুন্দর সুন্দর চাঁদের মতো সাত রাজপুত্র এক রাজকন্যা মা মা বলে ডেকে ঝুপ ঝুপ করে ঘুঁটি কুড়ুনির দাসী ছোট রানীর কোলে কাখে ঝাঁপিয়ে পড়ল। সকলে অবাক। রাজার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। বড় রানীরা ভয়ে কাঁপতে লাগল। রাজা তখনই বড় রানীদেরকে হাঁটুতে কাঁটা উপরে কাঁটা দিয়ে পুঁতে ফেলতে আজ্ঞা দিলেন। সাত রাজপুত্র পারুল মেয়ে আর ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন। রাজপুরীতে জয়ডঙ্কা বেজে উঠল। আজ তাহলে এ পর্যন্তই। আগামী দিনে আবার আসব। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না যেন। যখনই আমি নতুন গল্প নিয়ে আসব তোমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাবে। এখন আসি, টাটা।